रफ़ी साहब के साथ आप गाए, किशोर कुमार गांगुली जी के साथ भी आप गाए, उन दोनों के जाने के बाद सो नाइस ऑफ
সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আর তো আমার মঞ্চে আমি মোহাম্মদ রফি সাহেবকে পাইনি, মুকেশজিকে পাইনি, কিশোরদাকে পেয়েছিলাম, পেয়েও পাইনি। হায় রে হায় नींद नहीं आए, চিরদিনই চিরদিনই চিরদিনই।
ডিবি নিউজে আপনাদের স্বাগত। ডিবি নিউজে আজ এমন একজন কুশলী আমাদের সামনে রয়েছেন, যিনি আজ দীর্ঘ বহু বছর ধরে সঙ্গীত জগৎকে, মঞ্চকে আলোকিত করে চলেছেন। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন স্বনামধন্য মঞ্চ সঞ্চালক শাকিল আনসারী। শাকিল দা, ডিবি নিউজে স্বাগত।
Thank you so much দাদা, খুব ভালো লাগলো। সবাইকে আমার তরফ থেকে নমস্কার। আর বিশেষ করে অভিনন্দন আজকে যে কিশোর কুমার গাঙ্গুলি, সেই মহান শিল্পীর আজকে ছিয়ানব্বইতম জন্মজয়ন্তী চলছে, অনুষ্ঠান চলছে। আর এই অনুষ্ঠানের সুযোগ পেয়েছি আপনাদের সঙ্গে কিছু কথা বলার। ইনি বললেন তাই।
শাকিল দা, কত বছর এই মঞ্চ সঞ্চালনায়?
পঞ্চাশ বছর, মানে গোল্ডেন জুবলি পেরিয়ে গেছে।
পঞ্চাশ বছর সঞ্চালনা জীবনে কোন শিল্পীকে তুমি তোমার মঞ্চে পাওনি?
হ্যাঁ, ওই তো আমার মঞ্চে আমি মোহাম্মদ রফি সাহেবকে পাইনি, মুকেশজিকে পাইনি, কিশোরদাকে পেয়েছিলাম, পেয়েও পাইনি।
কিরকম?
কারণ ইনডোর স্টেডিয়ামে প্রোগ্রাম ছিল, ইনডোর স্টেডিয়ামে প্রোগ্রাম ছিল, আর সেখানে আমাকেও নিয়ে যাওয়া হয়েছিল। বম্বে থেকে অ্যাঙ্কার এসেছিল। এবার দুই গ্রুপ হয়ে গেল সেখানে, আর দুই গ্রুপের মধ্যে এমন ঝামেলা হলো, একটা গ্রুপের তরফ থেকে আমি ছিলাম, একটা গ্রুপের থেকে আরেক অ্যাঙ্কার ছিল যে বম্বে থেকে এসেছিল। বাস, বম্বে থেকে এসছে তো, বলে না ইনি করবেন, তাহলে আপনার অ্যাঙ্কারকে আর একদিন আমরা নিয়ে নেব।
তাহলে কি বম্বে আর বাংলার মধ্যে কি একটা লড়াই বরাবর চলছে?
চলছে, কিন্তু Bengal is Bengal, always upper,
বাঙালি শিল্পীদের ট্যালেন্ট নিয়ে তো কোনো কথা নেই, বরাবর সেই এস ডি বর্মন থেকে শুরু করে এখন পর্যন্ত চলছে।
কোনো কথা নেই, কোনো কথা নেই। আজ পর্যন্ত, এখন পর্যন্ত চলছে।
রিয়েলিটি শো এর মাধ্যমে যে শিল্পীরা উঠে আসছে, অ্যাকচুয়ালি তারা কতটা যোগ্য?
হ্যাঁ
তুমি তো দীর্ঘদিন মঞ্চ সঞ্চালনা করছো, তোমার অভিজ্ঞতায়
হ্যাঁ, তারা দেখুন খুব শিখে আসছে, এক একজন তো অবাক করে দিচ্ছে, এমন এমন বয়সে আর এমন এমন গান করে দিচ্ছে যে মানুষ অবাক হয়ে পাগল হয়ে যাচ্ছে যে বাবা এই বয়সে এরকম গান এরা গাইতে পারে। এক এক সিঙ্গার তো এক এক প্লেব্যাক সিঙ্গারও বলেন এক এক সময়, এ ভাই তুমি আমার রুজি রুটি নিয়ে নেবে মনে হচ্ছে, এমন তুমি গাও, এরকমও বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে হঠাৎ করে কিছু পেলে যা হয়, এ হঠাৎ করে যখন এটাতে এরা পেয়ে যায় না, এদের মধ্যে জানি না কেন একটা অহংকার টাইপ জিনিস চলে আসে, বড়দের সম্মান অতটা খুব সুন্দরভাবে করতে পারে না। বাস এই একটা অভাব দেখে আমার খুব খারাপ লাগে। বাকি এরা গায় খুব সুন্দর, শিল্পী খুব ভালো, বাট টাইমের আগে পেয়ে গেছে জিনিসটা, বাস তার জন্য একটু অহংকার চলে আসছে, আর ওটার জন্য কাউকে ঠিক ভালোভাবে সম্মান দিতে পারছে না, বিশেষ করে স্টেজে। আমার সব থেকে বড় ইয়ে হচ্ছে যে আমি হেমন্ত দা ওনার সঙ্গে করেছি, মান্না দেজি ওনার সঙ্গে, মহেন্দ্র কাপুরজি এনার সঙ্গে, প্লাস আশা ভোসলেজি এনার সঙ্গে, আর এনাদের পরে যারা যত এসছে সবার সঙ্গে করেছি, and all over the world, all over the world.
ডিফারেন্সটা কি হচ্ছে? ডিফারেন্সটা কি? আগের দিনের লেজেন্ড শিল্পী, এখন যারা শিল্পী তারাও ভালো, ডিফারেন্সটা কি? মঞ্চ পরিচালনা করতে গিয়ে তাদের মধ্যে মানসিকতার মধ্যে ডিফারেন্সটা কি দেখতে পাচ্ছ?
এদের মধ্যে এনারাও খুব গাইছেন তো ভালো, no doubt about it, no doubt about it, খুব ভালো গাইছেন, কিন্তু আসল আসল আর তারপরেরটা পরে, তার উপরে কেউ যেতে পারবে না।
একদম।
কেউ কিশোর কুমার হতে পারবে না, কেউ মোহাম্মদ রফি হতে পারবে না, কেউ মুকেশজি হতে পারবে না, কেউ মান্না দে, কেউ হেমন্ত দা, কেউ লতাজি, সব হতে পারবে না। কিন্তু চেষ্টা করছে, খুব ভালো চেষ্টা করছে, খুব ভালো গাইছে, খুব নাম করছে। নাম যত না কামাচ্ছে তার থেকে বেশি এরা ওনাদের থেকে পয়সা বেশি কামাচ্ছে।
শাকিল আনসারির একটা ইন্টারভিউতে দেখেছিলাম কিশোর কুমারের, প্রয়াত কিশোর কুমারের স্ত্রী লীনা চন্দ্রভারকারের সঙ্গে একটা প্রোগ্রামে, সেখানে লীনাজি আপনাকে বলেছিলেন যে এই গানটা আমার সাথে গাইতে হবে।
হ্যাঁ
শাকিল আনসারি তাকে বলেছিল এই একটা গানই আমার তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ডিবি নিউজের দর্শকদের জন্য শাকিল আনসারির একটা লাইন শুনবো, ঠিক কোন গানটা তোলা আছে, সেই গানটা না কোন গানটা, একটা লাইন একটু শুনবো।
ওটাই লীনাজি, লীনা চন্দ্রবরকর, ওনার বইটা দেখেছিলাম হামজোলি। হামজোলিতে জিতেন্দ্রের সাথে উনি ডান্স করেছিলেন ওই গানে, হায় রে হায় নিন্দ নেহি আয়।
একদম।
আর উনি যখন আমায় বললেন যে শুনিয়ে জি ইধার আইয়ে, আমি বললাম বলিয়ে, মেরে সাথে গানা গাইয়েগা। খুশির তো আমার বন্যা বইছে যেমন মনে, বাবা লীনাজি যার আমি দিওয়ানা, সে আমায় বলছে যে আমার সঙ্গে একটা গান করবেন। আবার ভয়, যদি এমন গান বলে দেয় যেটা আমি জানি না, তাহলে তো আমি সুযোগই পাবো না এনার সঙ্গে গান গাইবার। আমি বললাম মানে খুশি আছি আবার ভয়, ম্যাম कौन सा गाना ম্যাম, कौन सा গানা? উনি বললেন ও গানা হ্যাঁ না, হায় রে হায় নিন্দ নেই আয়। তখন আমি বললাম ইয়া, মানে কি মানে? বলে আমি একটাই গান জানি, ওটা হচ্ছে হায় রে হায়। বলে তাই? বলে হ্যাঁ, চলুন আপনার সাথে গাইছি। গাইলাম, আর জিতেন্দ্র যে স্টেপটা দিয়েছিল সে পুরো স্টেপটা দিয়েছিলাম, ওনার হেভি পছন্দ হয়েছিল। উনি বারবার চাইলেন যে আমি ওনার সঙ্গে এই গানটা করি। আর ওই গানের কথা এরকম আছে যে হায় রে হায় नींद नहीं आए, दिल में तू समाए, आया प्यार भरा मौसम दीवाना दीवाना। এটা ছিল লীনা- লীনাজি সঙ্গে আমার গান আছে তো রফি সাহেবের গান, কিন্তু স্টেজে আমার গান ছিল এটা।
অনেক ধন্যবাদ। আপনারা দেখলেন আমাদের সাথে এত সময় ছিল ওয়ান অ্যান্ড অনলি মঞ্চ সঞ্চালক এবং যদি বলি একজন নামকরা সিঙ্গার শাকিল আনসারি। শাকিলদা, ডিবি নিউজকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি ডিবি নিউজকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, আর আমার তরফ থেকে বেস্ট উইশেস দিচ্ছি যেন খুব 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 নাম করুক আমাদের DB news.
আগামী দিন
Thank you.
thank you, thank you very much,
আপনাদেরকেও ধন্যবাদ, আর আপনাদের কাছে অনুরোধ, আশীর্বাদ করবেন ডিবি নিউজ একে। Thanks a lot. আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম।
thank you, thank you very much.